জহিরুল ইসলামের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা ও সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে নবীনগর থানা কর্তৃক নবীনগর উপজেলায় কর্মরত এবং বিভিন্ন সাংবাদিক সংগঠনের সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়।
নবীনগর সংবাদ টিভি।
বুধবার রাতে থানা কম্পাউন্ড প্রাঙ্গণে আয়োজিত এ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর সার্কেল এএসপি পিয়াস বসাক। সভায় সভাপতিত্ব করেন Nabinagar officer in charge O C Shahinur Islam. এ সময় নবীনগর উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌর এলাকার শতাধিক প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক উপস্থিত ছিলেন। উপজেলায় কর্মরত সকল সংবাদকর্মীরা যার যার অভিমত ব্যক্ত করেন এবং সভায় বক্তারা আরও বলেন, আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ ও সাংবাদিকদের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও তথ্য বিনিময় সমাজে অপরাধ দমন ও সুশাসন প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ওসি শাহিনুর ইসলাম সাংবাদিকদের পাশে থেকে সত্য ও গঠনমূলক সংবাদ পরিবেশনের আহ্বান জানান এবং নবীনগরের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত করার এবং সর্ববিষয়ে সহযোগিতা করার জন্য প্রত্যয় ব্যক্ত করেন।
মোনাক ডাকাতের বাড়ি এই নূরজাহানপুর ব্রিজ নাকি পুলিশ ক্রস করে নাই কোনো সময়। আমার অফিসার গেল, যাওয়ার সাথে সাথে আপনাদের সাংবাদিক শ্রেণী তিন চারজন আমাকে ফোন দিল, টপ লেভেলের সাংবাদিক, যে ভাই আমার তো এ একটু ছেড়ে দেন না। সেই লয়ার কিভাবে বলে যে এই মামলায় কেন, এই যে জাল টাকার মামলায় কেন রিমান্ড দেওয়া হলো না, রিমান্ডে আনলো না। রাত্রে আমরা পুলিশ, র্যাব, সেনাবাহিনী, ডিবি ডিবি মিলে সারা রাত অভিযান করেছি। এমন কোন জায়গা নাই যেখানে আমাদের ফুটপ্রিন্ট পড়ে নাই। সে তারপরের দিন এগারোটায় আসছে, আমি বাসা থেকে এগারোটায় বের হয়েছি, আমার মনে আছে। টোটাল চব্বিশ ঘন্টা এমন কোনো জায়গা নাই যে আমাদের ফুটপ্রিন্ট পড়ে নাই। মোনাক ডাকাতের বাড়ি এই নূরজাহানপুর ব্রিজ নাকি পুলিশ ক্রস করে নাই কোনো সময়। কথা হয়েছে, শুনছিলাম। আমরা গেছি, সেখানে গুচ্ছগ্রামে অভিযান করছি, গোলাপ শাহ গোলাপ শাহ না তো গনি শাহ মাজারে অভিযান করেছি, সব জায়গায় অভিযান করেছি। আপনাদের কেন্দ্রিক জায়গা, আপনারা সবাই মনে জানেন মাজারের এই জায়গার মধ্যে মাদকের আস্তানা হয়। কেন মাদা মাজার নিয়ে লিখতে পারেন না? মাজারের কমিটি আছে না, কমিটি নিয়ে লেখেন যে এই মাদকের যে হচ্ছে, মাদক সেবনকারীরা মাদক খাচ্ছে, এই করছে ওই করছে, অবশ্যই এখানে সভাপতি সেক্রেটারি দায়ভার দায় এড়াইতে পারে না। আমরা যেমন আমাদের ব্যর্থতার দায় এড়াইতে পারি না, ওনাদেরও এটার সাথে দায়িত্ব আছে, ওনারা ওনাদের ব্যর্থতার দায় এড়াইতে পারে না। আপনারা তাদের নিয়ে লেখেন না কেন? প্রতিটা মাজারে যদি উরস হয়, উরসকে কেন্দ্র করে নানা রকম অনৈতিক কার্যকলাপ চলে, উরসের পারমিশন কে দেয়? ডিসি মহোদয় দেয়। সেখানে গিয়ে তো বলেন নাই যে উরসকে কেন্দ্র করে এখানে নানা রকম অনৈতিক ঘটনা ঘটতেছে, আপনারা ব্যবস্থা নেন। জায়গা মতো আপনারা কথা বলেন না। এখানে আমরা আপনাদের ডেকেছি, আপনাদের কাছ থেকে আমরা পরামর্শ নিব, অবশ্যই নিব পরামর্শ, এটা আমাদের দায়িত্ব। পরামর্শ আপনারা না দিলেও এটা আমাদের কাজ করার দায়িত্ব ছিল। একটা জায়গায় যদি কেউ গুলিবিদ্ধ হয় সেটা ডিটেক্ট করার দায়িত্ব আমাদের, এটা এই দায় আমি কখনোই এড়াইতে পারি না। অবশ্যই সেটা তাড়াতাড়ি হইলে ভালো ছিল। এখন তদন্তের স্বার্থে আমরা অনেক কিছু বলতে পারছি না, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সেই আগের মতো নাই।
সো এখন এই কিছু কিছু জিনিস যেই জায়গায় প্রযুক্তিগত ব্যাপার থাকে সেখানে কিন্তু প্রযুক্তিগত তথ্য প্রমাণেরও ব্যাপার থাকে। আমি একটা ব্যক্তিকে শুধু রাস্তা থেকে ধরে নিয়ে এসে আমি ইয়ে করে দিলাম, চালান করে দিলাম কোর্টে, আমার প্রমাণ করা লাগবে না এই ব্যক্তিটা এটার সাথে জড়িত? তাহলে তো আমাদের সেই সময়টুকু দেওয়া দরকার। তাড়াতাড়ি হবে না। আগের যুগে সন্ত্রাসীরা হাতে খুর নিয়ে দৌড়াদৌড়ি করতো, এখন মানুষের হাতে পকেটে পকেটে আর্মস থাকে। সেই আগের যুগের ডিটেকশন আর এখনকার ডিটেকশন, ক্রাইমের প্যাটার্নও যেমন চেঞ্জ হয়েছে, সিচুয়েশনও চেঞ্জ হয়েছে। বখাটে ছেলে পেলে নিয়ে কথা বলেছেন যে এখানে এখানে চিপা চাপায় দাঁড়ায় থাকে। বখাটে ছেলে পেলের তো বাবা মা আছে, বখাটে ছেলে পেলের আচ্ছা বাগমার এই অংশ বাদই দিলাম। সাংবাদিক শ্রেণী আপনারা আসছেন না, কৃষ্ণনগরে আমি একটা অভিযান করেছিলাম, ফেসবুকে দেখছি, ফেসবুকে দেখে দেখলাম যে ওইখানে নাকি চোরাই মোটরসাইকেল পাওয়া যায়, মানুষ এসে নাকি বিক্রি করে। আমি আমার অফিসার পাঠাইছি, আমার অফিসার গেল, যাওয়ার সাথে সাথে আপনাদের সাংবাদিক শ্রেণী তিন চারজন আমাকে ফোন দিল, টপ লেভেলের সাংবাদিক, যে ভাই আমার তো এ একটু ছেড়ে দেন না। সর্ষে বনেই যদি ভূত থাকে তাহলে এখানে এসে কথা বলতে পারবেন না। নাম নাম্বার নাই বললাম, আমি আবার কাটা কাটা কথা বলি তো, ওপেন কথা বলি সব জায়গায়। এখানে আপনারা যেমন ওপেন বলেন, গতকালকে একটা টক শো দেখলাম, এই দাদার টক শো, সেই টক শোর মধ্যে একজন মানে লয়ার, সেই লয়ার কিভাবে বলে যে এই মামলায় কেন, এই যে জাল টাকার মামলায় কেন রিমান্ড দেওয়া হলো না, রিমান্ডে আনলো না। রিমান্ডে দেওয়ার দায়িত্ব কার? জাজেসের রিমান্ড দেওয়ার দায়িত্ব। আমি পুলিশ তো রিমান্ড চাইছি, রিমান্ড দেওয়া না দেওয়ার এখতিয়ার তো ওনার। এটা তো জেল গেটে জিজ্ঞাসাবাদ ছিল, আপনারা ভালো করে জানেন জেল গেটে জিজ্ঞাসাবাদ আর রিমান্ড এক জিনিস না। উনি বলতেছে যে পুলিশ কেন রিমান্ড আনলো না। উনি তো তাহলে দেখা যাচ্ছে যে জ্ঞান পাপির মতো কথা বলবো, সবকিছুই সবাই বুঝি, কিন্তু অনলাইনে আমার একটু ভিউ বাড়ানোর জন্য এই কথাগুলো বললে, পুলিশ নিয়ে নেগেটিভ কথা বললে একটু খাবে মানুষ বেশি। ওনার টকশোতে আমি সেদিন দেখতে পারি না, আমি রাত্রে অভিযানে গেছিলাম, ফিরছি পরের দিন সকালে। পরের দিন সকালে আমি টুক টুক করে দেখছি সবকিছু একটা একটা করে নোট নিছি, কে কি বলছে সেটা আমার নোট আছে। আজকে আমার সময় স্বল্পতা, রাত হয়ে গেছে, না হয় আমি বলতাম আরো অনেকের অনেক কিছু বললাম না, জ্ঞান পাপিস তারা সবাই সবকিছু জানে, কিন্তু বলতেছে এখানে জাস্ট ভিউ বাড়ানোর জন্য। নিউজটা যেহেতু হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, কোনোদিন লেখছেন যে আজকে নবীনগরে এই বালু মহলের জন্য শৃঙ্খলার পরিস্থিতির অবনতি, কারোর কোনো নিয়ে নিউজ হয়েছে কি রকম যে আজকে যুব সমাজে অবক্ষয় মাদক নিয়ে কথা বলেন, এইখানে নানা রকম বিষয় নিয়ে আপনারা কথা বলেন। এই জিনিসটার খুব দেখলাম আপনার ওনার যে এটা টকশোটা ছিল, এই টকশোটাতে বহু মানুষ নানা রকম কমেন্টস নিছে। আমি আবার এই কমেন্টস গুলো পড়তে একটু পছন্দ করি, রাত্রে শুয়ে শুয়ে কমেন্টস পড়ি। এটা আমার জন্য, আমার মনে হয় এটা লার্নিং, মানুষ কি ভাবতেছে এটা জানা উচিত। আমার কি আমার ব্যর্থতা তো আপনারাই ধরাই দিবেন। সাংবাদিকদেরকে পৃথিবীর চতুর্থ চোখ বলা হয়, তাহলে চতুর্থ চোখই তো দেখাই দিবে। যাই হোক, আমি নিজের সমালোচনা পছন্দ করি, আমাদের অবশ্যই ব্যর্থতা আছে এইখানে, যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, আমি যতই বলি না কেন আমার পুলিশের এখানে সীমাবদ্ধতা আছে, আমার পুলিশের ফোর্সের সীমাবদ্ধতা আছে, এইটা আপনাদের জন্য বিচার্য বিষয় না। আপনারা দেখছেন পরিস্থিতির অবনতি, এই পরিস্থিতির অবনতির দায় অবশ্যই আমার মেনে নিতে হবে। আমি মেনটেন করতে পারতেছি না, আমি এখানে ম্যানেজ করে উঠতে পারতেছি না, এত বড় জায়গা ম্যানেজ করা আমার পক্ষে সম্ভব না, এটা আপনাদের বললে হবে না। আমার এটা ব্যর্থতার দায় আমি অবশ্যই।
মেনে নিব, আমি মেনে।
নবীনগর সংবাদ টিভি, নান্দনিক তথ্য সন্ধানী নবীনগর সংবাদ টিভি। আমাদের সঙ্গেই থাকুন, চোখ রাখুন নবীনগর সংবাদ টিভিতে।